আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য তিনটি সুখবর। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা এমপিও শিক্ষক রয়েছেন আমাদের চ্যানেলে একদম নতুন, সবাইকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য তিনটি বিশাল সুখবর। নাম্বার ওয়ান, প্রমোশনের মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকরা একটা পরীক্ষা দিয়ে সরাসরি সরকারি শিক্ষক হতে পারবে। এ বিষয়ে মন্ত্রণালয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাম্বার টু, যে সুখবরটি হচ্ছে সেটা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকরা এখন হতে নিজ জেলায় ইচ্ছে মতো বদলি হতে পারবে। শুধুমাত্র জাস্ট ওই জেলায় আপনার সিট খালি আছে কিনা সেটা কনফার্ম করতে হবে। যদি মনে করেন আপনি এই জেলায় একটা সিট খালি আছে, আপনি সেই জেলায় যেতে যাচ্ছেন, সরাসরি আবেদন করলে লগে লগে আপনার ওইখানে নিয়ে যাবে, ঠিক আছে, মানে বদলি করে দিবে। এবং নাম্বার থ্রি যে সুখবরটা হচ্ছে সে এই জুলাই থেকে ভিউয়ার্স আপনাদের বেতন বৃদ্ধি পাচ্ছে প্রায় দশ থেকে বারো হাজার টাকার মতো। তো এই আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।